ধারালো বস্ত্র দিয়ে আচমকা অশান্তির ঘটনা বড়খোলায়। ঘটনায় পাঁচজন আহত, অভিযুক্তকে জালে পড়েছে পুলিশ। বড়খোলার নারাইনছড়া চা বাগানে চাঞ্চল্যকর ঘটনা। এক ব্যক্তির আঘাতে জখম হয়েছেন পাঁচজন, আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। ঘটনা ঘিরে টানটান উত্তেজনা বিরাজ করছে গোটা এলাকায়।
হ্যাঁ, কিছু মারতে লাগবো, না মারলে না হইব। দা কিটা করছুন? ও ইয়া মালিক।
বুধবার বড়খোলার নারাইনছড়া চা বাগানে একটি চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হয়েছে। ঘটনার বিবরণে জানা গেছে, প্রতিম বাউরি নামের এক ব্যক্তি সুপারি বাজারে কাজ করার সময় পেছন দিক থেকে খুকন রিকেসন নামের এক ব্যক্তি হাতে দা নিয়ে প্রতিম বাউরির উপর আচমকা হামলা চালায়। এতে তাকে বাঁচাতে গিয়ে চা বাগানের মোহন বাউরি, রুমি বাউরি, সুশন ভূমিজ, প্রীতম বাউরি ও দিলীপ সাউ আক্রান্ত হয়েছেন। তবে বরাত জোরে সবাই প্রাণে বেঁচে যান। এই ঘটনায় মোহন বাউরি এবং দিলীপ সাউ গুরুতরভাবে জখম হয়েছেন বলে জানা যায়। তাদের চিৎকার শুনে আশপাশের লোকজন দ্রুত আহতদেরকে উদ্ধার করে বড়খোলা হাসপাতালে নিয়ে যান। তবে দুজনের অবস্থা গুরুতর থাকায় প্রাথমিক চিকিৎসার পর তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। এদিকে খবর পেয়ে বড়খোলা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে খোকন বাউরিকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে ঠিক কী কারণে খোকন রিকিয়াসন পাঁচজনের উপর এমন আক্রমণ চালিয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
ঘটনাটা নারাইনছড়া চা বাগান।
নারাইনছড়া।
চা বাগান।
মানে কিসের জন্য হয়েছিল?
কিছুর জন্য এটা তো জানি না। তার ঘরে রাত্রে আগের দিনে দরবার হয়েছে, রাত্রে তার বউ নাই ঘর থেকে। সকাল থেকে মা বোন খাইয়া আর রাত্রে সকালে ভালা ভালি মারছে। যে এখন বেশি অ্যাক্সিডেন্ট বর্তমানে মোহন রিকিয়াসন, মোহন বাউরি তার ছেলেরা মারছে, তার ছেলেরা বাঁচানিত কইছি, আমার কই গরু গায়ের দড়ি কাটি দিছে। গায়ের দড়ি কাটার দেখাই তো ভাই কই দেখতে যাইতে আসলো, বাদে ফিরিয়া আমার মারি দিছে, সামনাসামনি দাও দিয়ে মারছে, তার বাদে আমার জামাইরে মারছে। লাস্টে দিকে যে বেশি সিরিয়াস রুগী, হ্যাঁ বাঁচানিত গেছিল, হ্যাঁ বাদে তারে বেশি করিয়া মারিয়া জখম করিয়া পুরা কল্লা পর্যন্ত লইয়া একবারে খেদায় বার করে।
এটা কি পাগল নি না কিতা?
পাগল না, মানুষ ভালা। এগু মূল এগু মার্ডারি, চার পাঁচ জায়গা মার্ডার করছে, আস্তা চন্নতপুর ইয়াস তার জায়গা ডেরা বাসা নাই, খাদাইছে তার এখান থেকে। বেজান জায়গা হয়েছে।
জায়গা না চন্নাথপুর তার জায়গা।
মেন জায়গা তো চন্নাথপুর।
আচ্ছা, যারে মারছে যে, তার নাম কিতা?
হ্যাঁ। নাম তো ফুকন, ফুকন, ফুকন রিকিয়াসন।
যে মারছে তার নাম খোকন। আর যারা মাইর খাইছো যেন?
মার খাইছে তো আছে মোহন বাউরি, তার বাদে আছে প্রীতম বাউরি, রুমি ভূমিজ, সুসেন ভূমিজ।
ও।
আর বালাচড়া তো গিয়া ঘটনা একদম সেম করছে।
বালা তোরা না নে।
পাঁচকে ভিতরে পাঁচজনরে মারছে, এমন মানে মারাত্মক মারছে যেটা মানে বাঁচার মতন কোনো সম্ভাবনা নাই। এটা উপরওয়ালার কাছে এখন।
ও তোমার কিতা আছে? তোমার দাবি কিতা?
দাবি কি এখন আমরা তারা খুব মানে শাস্তি হয়তো মানে এটা জীবন যাপন লাগে না, কোনোদিনও যেন বাইর হইতে পারে না। অনেক জায়গা করছে, আমরাও করছে, আগের দিন আরো তো অন্য মানুষরাও করতে পারে। তার জন্য যেন যেমন তার ফাঁসিও হোক, তাইটাই আমরা চাই। কেন আজকে আমরা যে বাবুতে আসি তো উপরওয়ালার কৃপাতে বাঁচছি, আর নাহলে হয়তো আমরা জানও যাইতে পারতে আসলো, এটা কোনো গ্যারেন্টি আসলো না। আজকে যা ভাবে আমরা বাঁচিয়ে আছি, এটা উপরওয়ালার খালি কিসমতে বাঁচিয়ে আছি, এটা আমরা চাই।
প্রীতম বাউরি, প্রীতম বাউরি।
হ্যাঁ, ঘটনা কিতা হয়েছিল?
ও তা আমি অনেক গেছিলাম গোয়াচারা, আমার গোয়াচারা লাগাই ছোট ছোট আছে, আমি ফটো মারাত গেছিলাম। আমার ও এটা নারাইনছড়া চা বাগান আছে না, তো আমি গোয়াচারা ফটো মারতে আসলাম।
কোন জায়গাত গেছলাই?
আমার উঠিয়া গেছে, এটা তুমি গরুর দড়ি কি তাহলে কাটলাম? আমি না না কাটছি না, আমি জান কসম কসম খাইছি না, না আমার না জানি আমার দিশা ছেলে। আমি তো দৌড় বাকি দিছি দৌড় মানে ওটা লাগে না। তাও ওটা হলো পাঁচজন।
টোটাল কয়জন মানুষের মারছে?